সাধক দলিলউদ্দিন বয়াতি মনে করতেছে যে আমার গান খুব ভালো হইতাছে, আমার সারিন্দা বাজনাও খুব ভালো হইতাছে, এজন্য মাথাও খুব নাড়াইতাছে। কিন্তু ও তো মাথা নাড়াইতাছে উল্টা দিকে। কোন সময় দলিলউদ্দিন বয়াতির সারিন্দার তারটা কাটে। ও আবার আরেক ভক্তের কাছে বলছে, আর এক ভক্ত আবার দলিলউদ্দিন বয়াতির কাছে কয়, দেখছেন ও যে মাথা ঝুলায় এটা তো সুবিধার ঝুলান ঝুলায় না, এর মধ্যে প্যাঁচ আছে। জহির পাগলা যে মাথা ঝুলায় এটা কিন্তু সুবিধার ঝুলায় না, এর মধ্যে প্যাঁচ আছে। তাই বলছে ভক্তের কাছে মুর্শিদ কখনো মরে না, অভক্তের কাছে মরে। যারা অভক্ত তাদের জন্য হয় মৃত, যারা ভক্ত তাদের জন্য মুর্শিদ কখনো মরে না। একটা গান গাই, তারপরে আমার কাছে মারাত্মক দুইটা প্রশ্ন করছে। আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি তার দরবারে একটা মসজিদ আছে, সেই মসজিদে ঘন্টা বাজানো হয়। এই ঘন্টাটা কয়বার বাজানো হয়, কোন টাইমে বাজানো হয় এবং এই ঘন্টাটা কেন বাজানো হয়, এই একটা কথা। আরো একটি কথা, আগে একটি গান গাই। ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহেন শাহ খাজা আমার আল্লাহর ওলি। ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহেন শাহ খাজা আমার আল্লাহর ওলি।
ভক্তগণে চাই খাজা তোর চরণে ধুলি, শাহিন শাহ খাজা তুমি আল্লাহর ওলি। ভক্তগণে চাই খাজা তোর চরণে ধুলি, শাহিন শাহ খাজা তুমি আল্লাহর ওলি।
কত ভিখারিকে দিলে খাজা বাদশা বানাইয়া,
ভিখারিকে দিলে তুমি বাদশা বানাইয়া,
কত রোগী হইল ভালো দরবারে গিয়া, কত রোগী হইল ভালো দরবারে গিয়া, কত ভিখারিকে দিল খাজা বাদশা বানাইয়া, কত রোগী হইল ভালো দরবারে গিয়া, তোমার দরবার হতে নিয়ত করে ফিরে না খালি,
তোমার দরবার হতে নিয়ত করে ফিরে না খালি,
তোমার দরবার হতে নিয়ত করে ফিরে না খালি, শাহেন শাহ খাজা আমার হিন্দের ওলি। ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহেন শাহ খাজা আমার আল্লাহর ওলি।
ভক্তগণে চাই খাজা তোর চরণে ধুলি, শাহিন শাহ তুমি আল্লাহর ওলি, ভক্তগণ চাই বাবা তোর চরণের ধুলি, শাহিন খাজা তুমি আল্লাহর ওলি।
ফুটাইলা প্রেমের ফুল সাজায়া বাগান, ফুটাইলা প্রেমের ফুল সাজায়া বাগান, তোমার ভক্ত হইল কত হিন্দু মুসলমান, তোমার ভক্ত হইল কত হিন্দু মুসলমান। ফুটাইলা প্রেমের ফুল সাজায়া বাগান, তোমার ভক্ত হইল কত হিন্দু মুসলমান, তোমার ভক্ত গণা সেখান ওই বাগানের বুলবুলি,
তোমার ভক্তগণ সেখানে বাগানের বুলবুলি,
তোমার ভক্ত গণা সেখান ওই বাগানের বুলবুলি। শাহেন শাখা যায় আমার আল্লাহর ওলি, ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহেন শাখা যায় আমার আল্লাহর ওলি।
বাবা আরে ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহিন খাজা তুমি আল্লাহর ওলি। ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহিন খাজা তুমি আল্লাহর ওলি।
তোমার ভক্ত হইল যারা পাইল তোমাকে, তোমার ওসিলায় তারা পাইল নবীকে, নবীকে যে পাইল এই ভব সংসারে, আল্লাহকে পাইল তারা সাধনার জোরে। তোমার ভক্ত হইল যারা পাইল তোমাকে, তোমার উসিলায় তারা পাইল নবীকে, নবীকে যে পাইল এই ভব সংসারে, আল্লাহকে পাইল তারা সাধনার জোরে। কত পাপি তাপি পাইল ক্ষমা তোমার দরবারে, পাপি তাপি পাইল ক্ষমা তোমার দরবারে, আমি পাপি রইলাম খাজার আশাতে পড়ে, আমি পাপি রইলাম তোমার আশাতে পড়ে, পাপি তাপি পাইল ক্ষমা খাজার দরবারে, আমি পাপি রইলাম খাজার আশাতে পড়ে। ওরে দয়া করে আবুলের যাইও না ভুলি, ওরে দয়া করে আবুলের যাইও না ভুলি, খাজা দয়া করে চন্দ্রারে যাইও না ভুলি। শাহেন শাহ খাজায় আমার আল্লাহর ওলি, ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহেন শাহ খাজায় আমার আল্লাহর ওলি।
ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহিন খাজা তুমি আল্লাহর ওলি। ভক্তগণে চাই খাজা তোর চরণের ধুলি, শাহিন খাজা তুমি আল্লাহর ওলি।
আমার খাজা বাবা গরিবের নেওয়াজ, গরিবের বন্ধু, তার মাজার মসজিদ, ওই মাজার মসজিদের মধ্যে যখন নামাজ আদায় করা হয় তখন ঘন্টা বাজে। এই ঘন্টাটা কখন কোন সময় বাজে, কয়টা ঘন্টা বাজে? এখানে বলা হয়েছে এশারের নামাজের আজান যখন দেয় তখন নাক্কারা খানায় নাক্কারা খানায় দুইটা ঘন্টা বাজে। যখন জামাত আরম্ভ হয় তখন পাক্কার খানায় তিনটা ঘন্টা বাজে। যখন নামাজি সুন্নত বা নফল আদায় করে থাকেন তখন নাক্কার খানায় চারটা ঘন্টা বাজে। ইহা মোগল সম্রাট আজও হইতে মোগল সম্রাট থেকে এই প্রচলনটা আরম্ভ হয়েছে এবং আজও পর্যন্ত এই প্রচলনটা আছে। এটা কখন কার থেকে? এটা মোগল সম্রাট থেকে এটা আরম্ভ হয়েছে এবং আজও পর্যন্ত সেই প্রচলনটাই আমার খাজা বাবার দরবারে হচ্ছে। খাজা বাবার জীবনী থেকে আমি তার জবাব করলাম। এবার অনেক বড় লম্বা একটা প্রশ্ন করছে। আমার খাজা বাবার দরবারে যখন তার ওরস আরম্ভ করা হয় তখন চারটা মোমবাতি জ্বালিয়ে, সেই মোমবাতি জ্বালিয়ে তার নামের ওরস আরম্ভ করা হয়। সে চারটি মোমবাতি কিসের তৈয়ার? চারটি মোমবাতি হচ্ছে রূপার তৈয়ার। এবং ফার্সি ভাষায় একটা কবিতা বা একটা সালাম পাঠ করে থাকে, সেই ফার্সি ভাষার কবিতাটা বা সালামটা কি? এটা লম্বা একটা কবিতা, ভুল হলে অপরাধ হবে। সেই কবিতাটা এখানে বলা হয়েছে ফার্সি ভাষায়। খাজায়ে খাজেগান মঈনুদ্দিন আশরাফে আউলিয়া রোহে জমিন, আফতাপে সিপাহে কোনো মাকা বাদশাহে শরীরে মুলকে কি, দরজা মালো কামালে উঁচে দখন, মোবাইনে বুয়াত বহিশনে হাসি, মুপায়ে সিপাহে গুপ্তাম তর এবারত বুয়া সে দূরে স্বামী, রুহে দরগা হামি সায়েন্দ সত হাজারো মালিক ওসু খুশুর বেটি, খাদেমান দুরু থামা রেওজা দরজা সাফা রজা তুস খুদমে বড়ি, জবায়ে খায়ে আবিরে সরিস্তি কতবায়ে আহি হুসি মাহে মঈনুদ্দিন, এলাহি তাবুয়াত খুরশেদ মহিউদ্দিন, চেরাগে চিস্তিয়া রুশনাই মঈনুদ্দিন,
আ
চেরাগে রুশনাই মঈনুদ্দিন। এই ফার্সি ভাষার এই কবিতাটা, এই সালামটা পাঠ করে আমার খাজা বাবা আছে, আমার খাজা বাবা থাকবে এই পৃথিবী যতদিন আছে। এই কবিতাটা পাঠ করে তার নামের রূপার চারটি মোমবাতি জ্বালিয়ে তার নামের ওরস আরম্ভ করা হয়। ছোট এবার আমার দরদের কাছে আমার একটি প্রশ্ন থাকবে। আপনি বলবেন, আমার বড়পীর আব্দুল কাদের জিলানী তার দরবারে একজন খাদেম ছিল। রোজার মাস, রোজার সময় তিনি রোজা রাখছে, ওই খাদেম রোজা রাখছে। আমার বড় পীর যাইয়া কয়, খাদেম রে, তুমি আজকে রোজাটা ভাঙ্গো। বলে, বড় পীর, রোজার মাস, রোজা রাখছি আমি, আমি রোজাটা ভাঙবো? আমি ভাঙতে পারবো না। আমার বড় পীর তাকে আবারও বললেন, আমি তোমাকে বলছি তুমি আমার দরবারে খাদেম, আমি বড় পীর হুকুম করছি তুমি রোজাটা ভাঙো। তখন বলে, না, আমি ভাঙতে পারবো না। তিনবার বললেন, তিনবারই তিনি না করলেন, আমি রোজা ভাঙতে পারবো না। আল্লাহ পাক রোজা দিয়েছে, তিনি নামাজ দিয়েছে, হজ দিয়েছে, যাকাত দিয়েছে। আমরা বান্দারা তাহা পাঠ পালন করব এবং আল্লাহর ইবাদত করব, আল্লাহর কর্ম করব। এত বড় একটা রোজা, রোজার মাসে তিনি রোজা রাখছে, আল্লাহর ইবাদতে তিনি রুচি হয়েছে। ঠিক ওই সময় আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তাকে বলছেন যে তুমি রোজাটা ভেঙে ফেলো। রোজাটা ভাঙ্গার কথা কেন তাকে বললেন? এবং তিনি রোজা আমার বড় পীরের কথা মানলেন না, তিনি রোজা ভাঙলেন না। আমার বড় পীরের কথা না শোনাতে তার একটা সাজাও হয়েছিল। এবাদত করতেছিল আল্লাহর, কিন্তু বড় পীরের জন্য তার একটা সাজা হইল না, বড় পীরের কথা না মানাতে। আপনি বলবেন কি সাজা তার হয়েছিল এবং তার কথা মানলেন না কেন, এই বিষয়টা কি, এবং তার সাজা হয়েছিল কি, ওই খাদেমের নাম ছিল কি?
আহ তুমি আল্লাহ ওলি, ভক্ত গনে চাই খাজা তোর চরণে ধুলি, শাহিন শাহ খাজা তুমি আল্লাহ ওলি।
আরেকটি কথা রাখি, আপনি বলবেন আমার বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে এক লোক কিছু দিনার নিয়ে গেলেন, টাকা, কিছু টাকা নিয়ে গেলেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী তার হাত দিয়ে এমনিভাবে একটা চাপ দিলেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সেই দিনার হইতে, সেই টাকা হইতে ঝরঝর করে রক্ত ঝরতে লাগলেন। আপনি বলবেন সেই দিনারের মধ্যে কি এমন ছিল? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী চাপ দিলেন দিনার ধরে, আর দিনার হইতে রক্ত ঝরতে লাগলো। সেই ব্যক্তিটা ছিল কে? কে আমার বড় পীরের কাছে দিনার নিয়ে গেছিল, তার নাম ছিল কি, এবং দিনার হইতে রক্ত ঝরার কারণ ছিল কি, ওই দিনারের মধ্যে কি এমন রহস্য লুকিয়ে আছে? এই একটা কথা।
চরণে ধুলি, শাহিন শাহ খাজা তুমি আল্লাহ ওলি। আরে ভক্ত গনে চাই খাজা তোর চরণে ধুলি, শাহিন শাহ খাজা তুমি আল্লাহ ওলি।
তোমার ভক্ত হইল যারা পাইল তোমাকে, তোমার ওসিলায় তারা পাইল নবীকে, নবীকে যে পাইল এই ভব সংসারে, আল্লাহকে পাইল তারা সাধনার জোরে। ছোট খাজা বাবার জীবনী দিছে। তরিকাপন্থী অনেক লোক এখানে আছে। আজকের ওরসটাও আমার খাজা মঈনুদ্দিন চিশতি নাম স্মরণ করে আজকের এই ওরস মাহফিলটা, তার সঙ্গে মাদার চান আউলিয়াকে স্মরণ করা হয়েছে। বাজান রে, আমার এই খাজা বাবার গুণ কাহিনী বলে কয়ে শেষ করবার মতো না। আমার খাজা বাবা তার একজন ভক্ত ছিল, যার নাম ছিল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে আমার খাজা বাবা ডাকলেন। ডাক দিয়ে বলতেছে, কুতুবউদ্দিন, আমি কত দেশের মধ্যে গেলাম ইসলাম প্রচার করতে, ধর্ম প্রচার করতে, কুতুবউদ্দিন আমি দিল্লি শহরে যাই নাই। তুমি একটা কাজ করবা, তুমি দিল্লি শহরে যাও, মানুষকে ধর্মের দাওয়াত দাও, মানুষকে ইসলামের দাওয়াত দাও। কুতুবউদ্দিন আমার খাজা বাবার মুখের দিকে তাকিয়ে বলে, খাজা বাবা, দিল্লি শহর কত বড় একটা শহর, ওই শহরের মধ্যে গিয়ে আমি যদি কোনো বিপদে পড়ে যাই তখন আমার উপায় কি হবে? আমাকে কি সবাই মানবে? আমার খাজা বাবা বলে, তুমি যদি কোনো বিপদে পড়ে যাও তখন আমি খাজা বাবা আমাকে স্মরণ করো, তোমার কোনো বিপদ হবে না। এখানে তরিকাপন্থী যারা লোক আছেন বাজান, সকলের জন্য এই কথাটি বলছি। বলে তোমার কোনো বিপদ হবে না, তুমি খাজা বাবাকে স্মরণে রাখো। খাজা বাবার চরণে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি একটা ভক্তি দিয়া চলে গেছে দিল্লি শহর। দিল্লি শহর অনেক বড় একটা শহর, কোথায় গিয়ে উঠবে চিন্তা করতে থাকে, মনে মনে ভাবে। দিল্লি শহরের যিনি বাদশাহ, বাদশাহ শামসুদ্দিন আলতামাস ছিল কুতুবউদ্দিনের একজন একানিষ্ঠ ভক্ত। অন্য কোথাও না গিয়া বাদশাহ আলতামাজের দরবারে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উঠছে। আমি না কিছু শুনতেছি না, আপনি একটু একটা বাজান আবার তো বলে, কোথায় গিয়ে উঠবো? আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি বাদশাহ আলতামাজের দরবারে গিয়ে উঠি। বাদশাহ আলতামাজের দরবারে উঠছে। দিনের পরে দিন চলে যায় বাঁচান আমার, সপ্তাহের পর মাস, আমার খাজা বাবার নামের উপরে মুরিদ হয় হাজার আশে কান। আমার খাজা বাবার নামকে বিশ্বাস করে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির হাতের হাত রেখে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে গেল, হাজার হাজার মানুষ মুরিদ হয়ে গেল। মুরিদ হইতে কিছুদিন গেছে, ও বাজান, কিছু সংখ্যক লোক ছিল যারা আমার খাজা বাবাকে বিশ্বাস করতো না, যারা আমার কুতুবউদ্দিনকে বিশ্বাস করতো না। তারা বলতে লাগে, কিসের খাজা, কিসের কুতুবউদ্দিন? তারা যদি এমনি ভাবে ইসলাম প্রচার করে, ধর্ম প্রচার করে, আমাদের যে বাপ দাদার ধর্ম আছে তাহা তো নষ্ট হয়ে যাবে।
যে করেই হোক দিল্লি শহর হইতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে তাড়াইতে হবে। ছয় থেকে সাতজন লোক এক জায়গার মধ্যে বসে বসে মিটিং করে। তাদের মধ্য থেকে বা জানে একজন লোক বলে, আমরা জানি আজমির থেকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি এসেছে, তাকে দিল্লি শহর থেকে কি করে তাড়ানো যায়? ছোট বলে কি করে তাড়ানো যায়? ও বাজান, ওইরকম লোক কিন্তু আমাদের সমাজেও আছে বর্তমানে, যারা আমার আফাজ শাহকে বিশ্বাস করে না, যারা আমার মাদার চান শাহকে বিশ্বাস করে না, যারা আমার আজিমপুরীকে বিশ্বাস করে না, যারা আমার বৈরাবরীকে বিশ্বাস করে না। ওই রকম কিছু সংখ্যক লোক আমাদের সমাজেও আছে। আমার খাজা বাবার বেলায়ও ছিল। তারা বলে কিসের খাজা, কিসের কুতুবউদ্দিন, তাকে যেভাবে হোক তাড়াইতে হবে। বলে কোথায় থেকে কিভাবে তাড়ানো যায়? চলে গেল একটা পতিতালয়। পতিতালয়ে গিয়া যেই মহিলাটা বেশি সুন্দর ওই মহিলার কাছে গেছে। যাইয়া বলে তোমাকে একটা কাজ করে দিতে হবে। বলে কি কাজ? বলে আজমির থেকে খাজা বাবার একজন ভক্ত আসছে যার নাম কুতুবউদ্দিন, তোমার তার নামে একটা মিথ্যা কথা বলতে হবে। বলে কি মিথ্যা বলবো? বলবে যে আমার সাথে ভালোবাসার সম্পর্ক করছে, আমার বিয়ে করে না। বলে দেখেন আমি এখন বর্তমানে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, আমার গর্ভে একটা সন্তান, আমি এত বড় একটা খারাপ কাজ করতে পারবো না। বলে তুমি যদি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হও তাহলে তোমাকে দিয়ে এই কাজটা করানো আরো বেশি ভালো হবে। তুমি কি চাও? তুমি যা চাও তোমাকে তাই দেওয়া হবে। টাকার লোভে ওই মহিলা পড়ে গেল। যখন টাকার লোভে পড়ে গেছে বাজান, তখন বলে বলেন আমার কি করতে হবে? বলে তুমি বলবে বাদশাহ আলতামাজের দরবারে গিয়া, বাদশাহ আলতামাজ আপনার যিনি গুরু আমার সাথে ভালোবাসার সম্পর্ক করে আমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করছে, এই সন্তানটা আপনার গুরু স্বীকার করে না, এই বিচারটা বাদশার দরবারে তুমি দিবে। বলে তার বিনিময়ে কি পাবো? বলে লক্ষ লক্ষ টাকা পাবে। টাকার লোভে ওই মহিলা পড়ে গেল। এমন তো অবস্থায় বাদশাহ আলতামাজের দরবারে বিচারের কার্যালয় শুরু হয়েছে। ওই মহিলা দৌড়াই গিয়ে বলতাছে, হে বাদশাহ আলতামাজ, আজকে সমস্ত মানুষের বিচার আপনার দরবারে পরে হবে, আগে আমি অবলা নারী, আমার একটা বিচার আপনার দরবারে আগে চাই। বলে বলো মা। বাদশা ছিল ন্যায় বিচারক, মেয়েদের প্রতি ছিল দুর্বল। বলে বলো মা, তুমি কি বিচার নিয়ে এসেছ? বলে বাদশা নন্দন, আপনি আমার দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখেন, আমার সাথে ভালোবাসার সম্পর্ক করে আমার গর্ভের মধ্যে পাঁচ মাসের একটা সন্তান ধারণ করছে, এই সন্তানটা ওই ব্যক্তি এখন স্বীকার করে না, এই বিচারটা আপনার দরবারে চাই। বলে সে কি আমার এই দরবারে আছে? প্যাডে সাউন্ড রাখেন না, আপনি শুধু বাজান। বলে সে কি এই দরবারে আছে? বলে হ্যাঁ আছে। যদি থাকে তাহলে আমি আলতামাস কথা দিচ্ছি, ওই লোকটাকে উপযুক্ত শাস্তি না দিয়া আমি বাদশা যে চেয়ারটার মধ্যে বসছিলাম এই চেয়ারটার মধ্যে আমি আর কোনোদিন বসবো না।
বলে, বলো মা, তোমার এত বড় সর্বনাশ কে করছে? বলে, আলতামাস বাদশাহ, এত বড় সর্বনাশ যে আমার করছে সে আর কেউ নয়, আপনি যাকে গুরুরূপে ভজনা করেন, আপনি যাকে মুর্শিদ রূপে সম্মান দিয়ে আপনার ডান পাশে চেয়ারটির মধ্যে আপনি যাকে বসিয়েছেন, আপনার গুরু, আপনার মুর্শিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আমার এত বড় সর্বনাশ করছে। বলে, এই মহিলা, সাবধান হয়ে কথা বলো, তুমি জানো উনি কে? উনি আমার নিদানকালের সাথী, উনি আমার পরপারের কান্ডারি, আমার মুর্শিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আমার দয়াল এমন কাজ করতে পারে না, আমি বিশ্বাস করি না। বলে, তোমার কি কোনো সাক্ষী আছে? ওই মহিলা বলে, হ্যাঁ আমার সাক্ষী আছে, ছয়জন লোক দাঁড়িয়েছে, আমরাই সাক্ষী। বলে, কি দেখেছো তোমরা? বলে, আমরা দেখেছি বাদশাহ, প্রতিদিন রাতে আপনি যাকে গুরু বলেন তিনি ওই মহিলার বাড়িতে যাওয়া আসা করত, তারপরে কি হয়েছে না হয়েছে এই ভরা সবার মাঝে এত কিছু বলা যাবে না। ভরা মজলিসের ভিতরে বাদশাহ সাক্ষী পাইছে, ও বাজান, তার তো বিচার করতে হবে। তিনি দাঁড়ায়া বলে, আমার দয়াল তাহলে এই কাজটা করছে না, ঠিক আছে আমি তোমাদের সাক্ষী বিশ্বাস করলাম। দয়ালকে ডাক দিয়ে কয়, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমি খাজা বাবাকে বিশ্বাস কইরা আপনাকে আমার হৃদয়ে আসন দিয়েছিলাম, আমার মনে হয় আপনি কুতুবউদ্দিন, আমার সেই কুতুবউদ্দিন না। আপনি আমার দরবার হইতে এই মুহূর্তে চলে যাবেন, আর কোনো দিন আমার এই দরবারে আসবেন না। এটাই, এই অপমানটাই আপনার জন্য বড় সাজা, এর থেকে আর কোনো সাজা হয় না। আপনি চলে যান এই মুহূর্তে, আর কোনোদিন আপনি আমার দরবারে আসবেন না। ভক্ত তারাই দেয় গুরুকে। আস্তে করে চেয়ার থেকে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উঠে দাঁড়াইলো। এক পা দু পা কইরা বাজান সামনের দিকে যায়, সামনেতে পাও চলে না, আনোয়ার বাজান বসিয়া রে রয়, সামনের দিকে আর পাও চলে না, মাটির মধ্যে বৈশা পড়ছে। বৈশা কুতুবউদ্দিন কাকি মুখের দিকে তাকাই রয়েছে বাদশাহ আলতামাজের। ও বাদশাহ, তুমি না দিল্লি শহরের বড় বাদশাহ? বাদশাহ রে, তুমি ছয়জন সাক্ষী ধারা, আমি তোমার গুরু, আমি তোমার মুর্শিদ, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ তোমার দরবার হতে। ও বাদশাহ, তুমি কেমন বাদশাহ হইছ? একটা বার তো আমার কাছে আমার একটা সাক্ষী চাইলা না যে আমি এমন কাজটা করছি কিনা। বলে, দয়াল আপনার কি কোনো সাক্ষী আছে? বলে, হ্যাঁ বাদশাহ, আমার সাক্ষী আছে। বলে, আপনার যদি কোনো সাক্ষী থাকে তাহলে আপনি হাজির করেন। বলে, ঠিক আছে, তুমি আমারে বেশি না মাত্র দুইটা মিনিট সময় দাও, আমারও একজন সাক্ষী আছে, আমি যারে আমার জীবনের ভারটা তুলে দিছি যার হাতে, আমার সাক্ষী আমি ডাকতেছি, তোমার দরবারে আসবে। তখন আমার খাজা বাবাকে স্মরণ করে, আজ বড় নিদান রিয়া ডাকি খাজা বাবা রহিলা কোথায় রে মাদার চান সায়ামা আজ বড় নিদান
রিয়া ডাকি দয়াল রহিলা কোথায় রে মাদার সানা আমার, ওরে তুমি রহিলা কোথায় রে মাদার সানা আমার।
আরে ও দয়াল রে, ওরে দয়াল তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন। ও তোমার আসন, তোমার বসন, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন। ওরে তুমি নিজ গুণে নায়াশিলে আনোয়ার চান, নিজ গুণে
নায়াসিলে
নিজ গুণে নায়াশিলে মাদার চান কে আনিতে পাহাড়ে রে দয়াল সাহান আমার। আজ
আজ বড় নিদান রিয়া ডাকি দয়াল রহিলা কোথায় রে মাদার সানা আমার, ওরে তুমি রহিলা কোথায় রে মাদার সানা
আরে ও দয়াল রে, বৈরাবরি তুমি কোথায়, আমি কোথায়, দেখি না তু মারে রে রশিদ চান, দেখি না তোমারে। ও দয়াল রে, তুমি কোথায় আমি কোথায়, দেখি না তু মারে রে দয়াল, দেখি না তোমারে। আমার তার চান সায়া আমি যদি দুই বাহা মরি রে দয়াল,
আমি যদি তুই বা মরি রে দয়াল,
আমি যদি দুই বা মরি বৈরা ভরি,
আমি যদি তুই বা মরি রে
দয়াল, আমি যদি দুই বা মরি রশিদ চান, কলঙ্ক কুমার রে দয়াল সাহান আমার।
আসিব পিতা।